আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আজকে আমি দেখাবো কিভাবে সিটি ব্যাংকের সিটিটাচ অ্যাপসে ঢুকবেন। তো এখানে কিন্তু বিভিন্নভাবেই ঢোকা যায়, চাইলে পাসওয়ার্ড দিয়ে ঢোকা যায়, চাইলে পিন দিয়ে ঢোকা যায়। তো আমি হচ্ছে পিন দিয়ে ঢুকবো, আমার কাছে এটা সহজ মনে হয়, ঠিক আছে। তো প্রথমে হচ্ছে আপনার ফোনে ইন্টারনেট কানেকশান থাকতে হবে। এরপরে হচ্ছে আপনার ফোনে সিটিটাচ অ্যাপসটা ইনস্টল থাকতে হবে। তো আমার আগে থেকেই ইনস্টল করা আছে। তো আমি এখন অ্যাপসে ঢুকবো। এই দেখেন আমার নিচে অ্যাপস আছে। তো আমি এখন লগ ইন করব। তো এখানে কিন্তু চাইলে ফেস দিয়ে ঢোকা যায়, পিন দিয়ে ঢোকা যায়, এরপর হচ্ছে ফিঙ্গার দিয়ে ঢোকা যায়, পাসওয়ার্ড দিয়ে ঢোকা যায়। তো আমি এখন পাসওয়ার্ড দিয়ে ঢুকবো। তো আমি ঢুকলাম। এরপরে দেখেন এখানে আমার ইন্টারফেস চলে আসছে। তো উপরে দেখেন সিটি টাচ, এরপরে হচ্ছে গুড ইভিনিং লেখা, এরপরে হচ্ছে আমার অ্যাকাউন্ট টাইটেল, হ্যাঁ, এরপরে হচ্ছে এখানে অ্যাকাউন্ট লেখা আছে, তারপরে লেখা আছে হচ্ছে কার্ড। যেহেতু আমার এখানে অ্যাকাউন্ট করা প্লাস হচ্ছে অ্যাকাউন্টের এগেনস্টে একটা কার্ড নেওয়া, এর জন্য কিন্তু এখানে কার্ডটা অ্যাড করা আছে। তো আপনাদের যদি অ্যাকাউন্ট করার পরে কার্ড নেওয়া থাকে, কার্ড অ্যাড হবে। এরপরে যদি আপনাদের ডিপিএস করা থাকে তাহলে কিন্তু ডিপিএসটা অ্যাড হবে এখানে তার পাশে, কার্ডের পাশে। এরপরে যদি আপনাদের ফিক্সড ডিপোজিট করা থাকে তার পাশে অ্যাড হবে। তার মানে হচ্ছে আপনার যতগুলা অ্যাকাউন্ট করা থাকবে, যতগুলা ডিপিএস এফডিআর করা থাকবে, ততগুলা কিন্তু এখানে অ্যাড হবে। এই অ্যাকাউন্টের এগেনস্টে যতগুলা ডিপিএস এফডি করা হবে সবগুলা এখানে অ্যাড হবে। তো আমি এখন নিচে দেখেন এখানে আছে কিন্তু অ্যাকাউন্ট ট্রান্সফার পেমেন্ট এক্সপ্লোর। তো আমি এগুলা হচ্ছে পরে অন্য কোনো এক ভিডিওয়ে দেখাবো আপনাদের। আমি এখন দেখাবো অ্যাকাউন্ট কিভাবে দেখতে হয় এবং স্টেটমেন্ট কিভাবে দেখতে হয়। তো বন্ধুরা, অ্যাকাউন্টের উপরে চাপ দিলেই কিন্তু অ্যাকাউন্ট ব্যালেন্স দেখা যাচ্ছে, যে প্রথমে জেনারেল সেভিংস অ্যাকাউন্ট, এরপরে হচ্ছে ব্যালেন্স, এরপরে হচ্ছে আপনি তারিখ দিয়ে কিন্তু আপনার কোন তারিখে টাকা উইথড্র করা আছে, কোন তারিখে টাকা জমা করা আছে, সবগুলো কিন্তু এখানে ডিটেলস দেওয়া আছে। এখানে আপনারা দেখতে পারবেন লাস্ট 10টা লেনদেন কিন্তু এখানে দেখা যাবে, ঠিক আছে। এরপরে হচ্ছে আমি আবারও অ্যাকাউন্টে চাপ দিব। অ্যাকাউন্ট নাম্বারের উপরে কিন্তু দেখেন লেখা আছে ট্যাপ টু সি ব্যালেন্স। তো এর উপরে চাপ দিলে আপনার অ্যাকাউন্ট ব্যালেন্সে কত টাকা আছে এটাও দেখা যাচ্ছে। তো বন্ধুরা, এই অ্যাপসটা কিন্তু আপনারা চাইলে বাংলা ভার্সনে নিয়ে আসতে পারবেন। তো সেক্ষেত্রে সব কিছু বাংলা দেখাবে, তো যার যেটা সুবিধা হয়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আপনারা ভালো থাকবেন। নেক্সট কোনো ভিডিওতে অন্য কিছু নিয়ে আসবো। তো আল্লাহ হাফেজ।